তো বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আজ ও আগামী তিন চার দিনের আবহাওয়ার আপডেট দেওয়া হবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হবে বা আবহাওয়া কেমন থাকবে, আর সাথে আশেপাশের রাজ্যের লেটেস্ট আবহাওয়ার আপডেট দেওয়া হবে, আর সেই সাথে বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও জানানো হবে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। একদিকে বৃষ্টিতে ডুবছে উত্তরবঙ্গ, তো অন্যদিকে বৃষ্টির আশায় চাতকের দশা দক্ষিণবঙ্গের। জুনের প্রচণ্ড বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণে, জুলাইতে মিটবে কিনা সেই নিয়ে এখনও নিশ্চিত করে বলতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী দু তিন দিন বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে যে আজ থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কয়েক জেলায়। তবে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস একেবারেই নেই। বৃহস্পতিবারের পরে বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। বৃহস্পতি ও শুক্রবার কলকাতায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা ভিজবে বৃষ্টিতে। তবে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা। আর গতকালের পর আজ মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। আজ শহর কলকাতায় আংশিক মেঘলা থাকবে আকাশ। বৃহস্পতিবার থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে। আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাতে। আর জলপাইগুড়িতেও ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে কয়েকদিন ধরে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। অবশ্যই লাইক করুন ভিডিওটি আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you thank.